মানুষ এভাবেই স্মৃতির পাতায় রয়ে যাবে। আশুলিয়ার প্রবীণ সাংবাদিক মোস্তাক দাদু এই পৃথিবীর মায়াত্যাগ করে আমাদেরকে ছেড়ে পরপারে চলে গেলেন। হয়তোবা এক বছর পর আবারও ফেসবুকের মাধ্যমে আমাদের মোবাইলে ভেসে আসবে সেই পুরনো স্মৃতি। আর কখনোই তাকে সরজমিনে আমরা পাব না। সবাই এই মরহুমের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাকে উচ্চ মাকাম দান করেন। তিনি একজন ভদ্র ভালো মানুষ ছিলেন। সবাই মন থেকে তার জন্য দোয়া করবেন। দীর্ঘ এই পথ চলার মাধ্যমে যদি কারো সঙ্গে কোনো খারাপ ব্যবহার করে থাকেন, নিজ গুণে তাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং তার জন্য দোয়া করবেন।